আপনারা হাতে হাতে আমরা হোম ডেলিভারিতে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, অল বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠাবো।
মাত্র 550 টাকা।
550 টাকা। এটা একদম গোলাপ ফুল,
এত সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস মাত্র, ওয়াও নাইস, 500 টাকা,
550, 500 টাকায়, 500 টাকায়, ঠিক আছে। তারপরে আপনার এইখানে পাইবেন আপনার এই যে কমপ্লিট জামা, এটা একদম আপনার 450 টাকা, ফ্রি সাইজ, একদম কাপড় অনেক বেশি দেওয়া আছে।
450। আর এটা হচ্ছে ওড়নাটা।
গরমের ভিতরে যারা বাটিক নিতে চান, হ্যাঁ বাটিক হাই কোয়ালিটির কাপড় কিন্তু খুবই ভালো হইব, আরই কাজ করা থাকবে। এটা আপনার বাসায় পড়তে,
চমৎকার কালেকশন দেখাচ্ছি।
এইটাও 700 টাকা প্রাইস।
এগুলো original dress viewers, original Indian 4 piece. Copy তো অনেক থাকে মার্কেটে, কিন্তু অরিজিনাল কাপড়টা চিনবেন।
জি জি, এটা অরিজিনাল, এইটার প্রাইসও কিন্তু 700 টাকা, ঠিক আছে।
700 টাকা।
হ্যাঁ, এই যে মাত্র 700।
অনেক সুন্দর আরি কাজ করা, জর্জেটের উপরে আবার ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, ওন্নাতেও আরই কাজ করা।
এটা 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
এই ডিজাইন ভিউয়ার্স আপনার হাতে ধরে সামনাসামনি দেখলে আশা করি সবাই পছন্দ করবেন।
এইটার প্রাইসও আপনার 750 টাকা,
মাত্র 750 টাকা।
750।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন
একদম ভাই হাই কোয়ালিটির চমৎকার চমৎকার ড্রেস আজকে দেখামু আমার এই ভিডিও একদম অফার প্রাইসে।
অফার প্রাইজে।
আমি কাস্টমারদের রিকোয়েস্ট করব যে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, অনেকগুলা ডিজাইন এবং একদম মানে ডিসকাউন্ট প্রাইসে আজকে মাল পাইবেন। আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওতে। আশা করি ভালো ভালো মাল কম রেটের ভিতরে দেখাবো।
ইনশাআল্লাহ আমরা সেটাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হলো আপনার ইন্ডিয়ান চিকেন কারি।
প্রথমে ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, original Indian chicken curry dress.
জি জি, এটা কিন্তু ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, বডিতেও ভরপুর কাজ করা থাকবে।
এই যে ওড়না, ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজের ওড়না, প্লাস এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি জি, আর হইতাছে আপনার এই যে ব্যাক পার্টও কিন্তু জর্জেট দেওয়া থাকবে, হাতাতেও কিন্তু জর্জেট, হাতাতে কিন্তু বিশাল বড় কাপড় দেওয়া আছে, ঠিক আছে, কোনো কিছু শর্ট হবে না। এটা এক কথায় ফ্রি সাইজ, কিন্তু দামটা একটু বেশি, কিন্তু জিনিসটা কিন্তু হাই কোয়ালিটি, একদম ইন্ডিয়ান অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান।
অবশ্যই।
এখানে কিন্তু কোনো বাংলা কাপড় নাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, ঠিক আছে। জামাটা এটার প্রাইস পড়বে আপনার 750 টাকা হোলসেল প্রাইসে।
750 টাকা হোলসেল প্রাইস হলে রিটেলে কেমন দাম আছে এটার?
রিটেলে আপনার 1500-2000 পর্যন্ত সেল হইতেছে, মাত্র 750 টাকা, 750 টাকা
আর আপনি দিচ্ছেন মাত্র 750 টাকায় original Indian chicken curry party dress.
Original Indian. এটার কালার হবে চারটা, আমরা ডিজাইন শুধু দেখাই দিলাম, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার গুলা দেখাই দেবো। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি,
এই ডিজাইন ভিউয়ার্স আপনার হাতে ধরে সামনাসামনি দেখলে আশা করি সবাই পছন্দ করবেন।
এইটার প্রাইসও আপনার 750 টাকা,
মাত্র 750 টাকা।
750 টাকা। ব্যাক পার্টও জর্জেট হবে, হাতাও জর্জেট, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, ওড়না সেলোয়ার সবকিছু আছে।
এটা হচ্ছে ওড়না সিকোয়েন্স করা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটা একটু কম রেট, এটা আপনার মাত্র 700 টাকা, মাত্র 700।
হ্যাঁ, অনেক সুন্দর আরি কাজ করা, জর্জেটের উপরে আবার ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, ওড়নাতেও আরই কাজ করা।
এটা 4 পিস।
হ্যাঁ, 4 পিস, এটা 700 টাকা প্রাইস।
ওড়নাটা হবে আরি কাজের ওড়না, সালোয়ারটা হবে বাটার, 700 টাকা।
জি জি,
এরপর আরেকটা চিকেন কারি কাজের চমৎকার কালেকশন দেখাচ্ছি।
এইটাও 700 টাকা প্রাইস।
এগুলো original dress viewers, original Indian 4 piece. Copy তো অনেক থাকে মার্কেটে, কিন্তু অরিজিনাল কাপড়টা চিনবেন।
জি জি, এটা অরিজিনাল, এইটার প্রাইসও কিন্তু 700 টাকা, ঠিক আছে।
700 টাকা।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টও জর্জেট, দেখেন হাতাটাও জর্জেট,
এটার ব্যাকটা জর্জেট হবে, হাতাটাও জর্জেট হবে, সিকোয়েন্স করা একটা সুন্দর 5 হাতের ওড়না হবে,
ওড়না ভরপুর সিকোয়েন্স কাজ করা। জি
মাত্র 700।
সাবরি। তারপরে আপনার দেখা গেছে বাটিক, গরমের ভিতরে যারা বাটিক নিতে চান, হ্যাঁ বাটিক হাই কোয়ালিটির কাপড় কিন্তু খুবই ভালো হইব, আরি কাজ করা থাকবে। এটা আপনার বাসায়ও পরতে পারবো, আবার মানে ঘোরাঘুরি অনুষ্ঠানও যাইতে পারবো বাটিক পইরা।
এই যে আরি কাজ করা বাটিকের একটা থ্রি পিস, আরি বাটিক ফ্রি সাইজের,
এটা আরি কাজ করা থাকবে, প্রিন্ট করা, ওড়না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মাত্র 520 টাকা, 520।
520। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ওড়নাটা সালোয়ারটা।
520 টাকায় অনেক সুন্দর
তারপরে আরেকটা কম রেটেরটা মানে এই কম রেটের আছে, যারা কম রেটে নিতে চাইবেন, হ্যাঁ কম রেটটা রেট কম কিন্তু এত ভালো না, রেটের তুলনায় ভালো আর কি। এটার প্রাইস মাত্র আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকায় বিজলি বাটিকের থ্রি পিস।
হ্যাঁ বিজলি বাটিক, এটা একটু আর কি সবকিছু মানে একটু কম কম দেওয়া আছে, এই জন্য রেটটাও একটু কম কম, বুঝছেন, কাপড় একটু কম দেওয়া আছে।
আচ্ছা, যত গুড় তত মিষ্টি, এটাই স্বাভাবিক।
হ্যাঁ তারপরে আছে আপনার এই যে এই কালামকারী প্রিন্টের থ্রি পিস, এটার প্রাইস আপনার 450 টাকার ভিতরে আমরা কালামকারী দিতেছি। এটা কিন্তু একদম ফ্রি সাইজ, এটা আপনার
ফ্রি সাইজের কালামকারি দেখাচ্ছি, সুতির মধ্যে চমৎকার একটা থ্রি পিস, 450।
হ্যাঁ এই যে মাত্র আপনার 450 টাকা ফ্রি সাইজ, একদম কাপড় অনেক বেশি দেওয়া আছে, ওড়না জামা সব।
আর এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে এক নাম্বার কাপড়ের এক নাম্বার কালামকারি দেখালাম আপনাদেরকে।
জি জি। তারপরে আছে আপনার যেটা ডিজিটাল প্রিন্টের সাবরি প্রিন্ট, হ্যাঁ এটা সিকোয়েন্স ওড়নাতেও থাকবে, জামাতেও ভরপুর কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, আর সেলাই শিবুরি সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ
ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস হাতটাও ডিজিটাল প্রিন্ট হবে।
ব্যাক পার্ট হাতা একদম প্রিন্ট করা, এই যে দেখেন, এবং ওড়নাতে ভরপুর সিকোয়েন্সের কাজ আছে।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের প্লাস সিকোয়েন্সের কাজ করা।
প্রাইস
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় এক কালারের,
হ্যাঁ চারটা করে কালার, মাত্র আপনার 550 টাকা প্রাইস, 550।
550।
যে ডলে দেখেন ডিসপ্লেতে অনেক ডিজাইন দেওয়া আছে, মাত্র 550 টাকা।
হ্যাঁ, ডিসপ্লের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেওয়া আছে,
এই যে আরেকটা ডিজাইন, এইটাও আপনার 550 টাকা প্রাইস, 550 টাকা।
মাত্র 550 টাকা।
এটা একদম গোলাপ ফুল,
এত সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস মাত্র, ওয়াও, নাইস, ভেরি নাইস।
550।
ভাইদের দোকানের নামে নাম।
এই যে দেখেন ব্যাক পার্ট হাতা,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার কাপড় প্রিন্ট, ব্যাক পার্টটাও সম্পূর্ণ প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা।
মাত্র আপনার ওড়নাটা সালোয়ারটা। হ্যাঁ তারপর সিকোয়েন্সের যারা সুতির ভিতরে নেবেন, একদম সুতি, হ্যাঁ এই সুতির ভিতরে যারা নেবেন এইগুলো নিতে পারবেন। এইগুলো কিন্তু পুরাটা ভরপুর সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার মালগুলা খুবই ভালো। ওই যে ডলে দেওয়া আছে, এই যে দেখেন ডলেও দেওয়া আছে।
দলের তো অনেক সুন্দর করে সাজানো রয়েছে, আমরা খুলে একটা থ্রি পিস দেখাই।
যে এইগুলার প্রাইস,
এটা ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এই যে।
হুম হুম ওড়নাটা দেখেন ফুটন্ত গোলাপের মতো। এটার প্রাইস কিন্তু মাত্র আপনার 600 টাকা ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি 600 টাকার ভিতরে সুতি ওড়না, সুতি সালোয়ার সম্পূর্ণ।
এর মধ্যে কালার আপনার এই যে দুইটা কালার, দুইটা কালারের মধ্যে একটা পিত কালার, একটা কালো কালার, ডিজাইনও আছে আপনার তিন চারটা, ঠিক আছে? এই যে দেখেন, মাত্র আপনার 600 টাকা,
তো ভিউয়ার্স, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা এই থ্রি পিসটা আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকায়।
600 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে,
জর্জেট ইন্ডিয়ান দেখো।
মাত্র 600 টাকা।
তারপরে আপনার এই যে আছে ইন্ডিয়ান একদম কমপ্লিট জর্জেট, একদম Indian quality, ঠিক আছে?
অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট জর্জেটের উপরে কাজ যে করা হয়েছে ভিউয়ার্স, তাকিয়ে থাকার মতো, অনেক সুন্দর, মানে সাইড সিলি করা আছে।
একদম সেলাই করা, এটা কিন্তু কমপ্লিট, এটা কমপ্লিট ওড়না জামা পুরা সেলাই করা, জাস্ট নিয়ে পরবো। ওইটা তিনটা কালার আছে, এটার প্রাইস আপনার 900 টাকা।
900 টাকা।
তিনটা কালার আছে।
ওড়নার কাজ কিন্তু মারাত্মক সুন্দর,
হ্যাঁ, এটা তিনটা সাইজও দেওয়া আছে, মোটা হেলদি চিকন সবাই পড়তে পারবো, তিন সাইজের আছে, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর একটা ওড়না। আর এটার মধ্যে সাইজ হবে তিনটা,
তিনটা সাইজ হবে আপনার 38, 42, 44, এবং তিনটা কালার, তিনটা কালারের মধ্যে নেভি ব্লু কালার, জাম কালার আর পিত কালার, ঠিক আছে?
মানে যে কেউ পড়তে পারবে।
900 টাকা প্রাইস, 900 টাকা।
মাত্র 900 টাকা।
এই যে কমপ্লিট আরেকটা নাইরা ড্রেস আছে, এটা আপনার সিকোয়েন্সের কাজ করে, গলায় সিকোয়েন্স এবং হাতায় সিকোয়েন্স
গলায় সিকোয়েন্স করা, হাতায় সিকোয়েন্স করা, গলায় বুকে সিকোয়েন্স করা, নিচের পাইপিং এও সিকোয়েন্স করা।
করা। এটা ব্যাক পার্টও পিন করা, সামনে ওন্নাতেও পিন করা, সালোয়ার শিলানো, সম্পূর্ণ নাইরা ড্রেস সিলানো কমপ্লিট, মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
ওড়নার জামায় সেম প্রিন্ট হবে। আর সালোয়ারটা হবে কমপ্লিট করা, 600 টাকা।
এটার মধ্যে কালার কিন্তু দুইটা, এই যে আরেকটা কালার, এটা হলো মেরুন কালার, ওইটা জলপাই কালার।
মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস, মাত্র 600 টাকা।
এই যে মাত্র 600 টাকা, 600 টাকা। এই যে দেখেন ব্যাক পার্টও সেম পিন করা, ওন্নাটা জামাটা শিলানো, ঠিক আছে? তারপরে যে আরেকটা আছে পাথরের নাইরা, এটা আপনার প্রায় 450 টাকা, পাথর বসানো 450 টাকা,
পাথর বসানো, অনেক সুন্দর পাথর বসানো কমপ্লিট থ্রি পিস, এগুলো কমপ্লিট করা, ওড়না প্লাজো জামা সব কমপ্লিট করা।
কমপ্লিট, কমপ্লিট করা। আরেকটা এই যে গুল জামা, গ্রাউন্ডের জামা, এটা কিন্তু আপনার গোলাপ ফুলের মতো দেখতে, ফুটন্ত বাগানের ফুলের মতো, একদম সিলি করা, ওড়না জামা পুরা শিলানো, এটার প্রায় 450 টাকা, 450 টাকা প্রাইস।
হ্যাঁ, শিলি করা আছে, আপনারা শুধু নেবেন আর পরবেন, শিলির টাকা লাগবে না। সালোয়ার শিলানো 450।
হ্যাঁ, হাই কোয়ালিটির জামা। তারপর আছে আপনার মিশরি ড্রেস, মাত্র 400 টাকায় পাইতেছেন। দেখেন পুঁতি পাথর লাগানো, আরি কাজ করা, হ্যাঁ মাত্র 400 টাকায় পাইতেছেন, 400 টাকা।
মিশরি অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা, ফুল বডি আরি কাজ করা, 400 টাকা।
ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, বিশাল ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
তারপরে যে গোলাপ, জর্জেটের মধ্যে গোলাপ ডিজাইন, ঠিক আছে? এটা আপনার পাইতেছেন মাত্র 500 টাকার ভিতরে। দেখেন হাতায় কাজ করা থাকবে,
জর্জেট 4 পিস, এটা হাতার মধ্যেও কাজ হবে, এই যে স্বর্ণ সুতার কাজ,
কাজ, হ্যাঁ ব্যাক পার্ট, সামনের পার্ট, ওড়না সম্পূর্ণ জর্জেট, ইনারের কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ হ্যাঁ সালোয়ারের কাপড়ও আছে দেওয়া, অনেক বড়, ঠিক আছে?
ওড়নার মধ্যেও কাজ হবে।
আপনার মাত্র পাইতেছেন 500 টাকায়, 500 টাকায়, ঠিক আছে?
500 টাকা,
তারপরে আপনার এইখানে পাইবেন আপনার এই যে কমপ্লিট জামা, এটা একদম 10টা, 10, হ্যাঁ 10টা, পুরা 10টা দরতো 10টা দেখায় দাও, পুরা 10টা নিতে পারবেন আপনার 3000 টাকা।
একদম কমপ্লিট করা,
এই যে 10টা 3000 টাকা, একদম সেলাই করা জামা না পায়জামা সম্পূর্ণ সেলাই করা প্যাকেজ, একদম সুতি ড্রেস, যারা পরবো নিব এবং আরাম পাইবো এটা পইরা নিয়ে
10টা 3000 টাকা প্যাকেজ অফার। তো ভিউয়ার্স, এটা শিলি করা আছে, জামা শিলি করা আছে, ওড়না শিলি করা আছে, সালোয়ার শিলি করা আছে, সম্পূর্ণ শিলি করা, আপনারা নিয়ে শুধু পরবেন।
পুরা। 10 পিস মাত্র 3000 টাকা, পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা।
3000 টাকা,
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় এবং চমৎকার, এই যে দেখেন মাত্র 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা।
এই যে হ্যাঁ, যারা এই প্যাকেজটা নিতে চান লাভবান হবেন, নিতে পারেন। এটা সুতির ভিতরে একদম কমপ্লিট শিলানো, ঠিক আছে?
তারা কেমন দামে বিক্রি করতে পারবে?
এটা আপনার 600 500 এরকম বিক্রি করতে পারবো। এটা শিলির মজুরি ভাই 300 টাকা আছে, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, এই জন্য আমি শিলির মজুরি বাদ দা শুধু কাপড়ের মজুরিটা নিতেছি, প্রিন্টের মজুরিও বাদ দিছি। 300 টাকা শুধু কাপড়ের রেট, 300 টাকা শুধু আমার এই কাপড়ের দামটা আমি নিতেছি, আর বাকিগুলো আমি ছাড় দিয়ে দিচ্ছি।
এই যে সালোয়ারটাও শিলি করা রয়েছে,
আমার কাছে স্টক, হ্যাঁ আমি 7000 পিসের মতো মাল বানাইছি, 5000 বিক্রি করছি, আর 2000 রয়েছে।
শিলিটা হচ্ছে ফ্রি।
আমি স্টক খালি করার জন্য একদম খালি কাপড়ের রেটটা নিতেছি মাত্র 300 টাকা পিস।
ওকে, 300 টাকা।
এগুলো যারা নিবেন লাভবান হবে, মিস করবেন না, ঠিক আছে? যা বলতেছি তাই, এখানে কোনো লুকোচুরি নাই। এটা কিন্তু ফ্রি সাইজ, 42 সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, লং এ পাশে বডি ফ্রি সাইজ সবারই লাগবে, ঠিক আছে? এটা সেলাই করা আপনার 42 সাইজ, আর লম্বায় হবে আপনার 45, পাশে বডির সাইজ হবে 42, ঠিক আছে?
বাহ,
10 পিস 3000 টাকা। এই প্যাকেজটা নিবেন, ডিজাইন কিন্তু একটার সাথে একটা মিলবো না, কালারও মিলবো না, ঠিক আছে? আলাদা আলাদা নিয়ে 10টা 10 কালার এবং 10টা 10টা ডিজাইন, এই জন্য 10টা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন, সেলাই করা লাভজনক রেটে বেচতে পারবেন যদি নেন এইটা, ঠিক আছে?
10টা 10 কালারের দেবেন। বাহ,
এই যে দেখেন 10 পিস, একটার সাথে একটা মিলবে না, ডিজাইন আলাদা আলাদা। এই যে মাত্র আপনার 10 পিস 3000 টাকা, 3000 টাকা।
10 পিস 3000 টাকা।
এই যে দেখেন, এই যে
10টা 10 ডিজাইনের ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে এই যে দেখেন
10টা 10 ডিজাইনের শিলি করা জামা, শিলি করা সালোয়ার, কমপ্লিট ওড়না, নিয়ে শুধু পরবেন, মাত্র 300 টাকা করে।
একদম কমপ্লিট ওড়না। এই যে দেখেন মাত্র 300 টাকা করে 10 পিস 3000 টাকা। এই প্যাকেজটা যারা নিবেন লাভবান হবেন। আমি আবারও বলবো, একবার 10 পিস 3000 টাকা, মাত্র 3000 টাকা খরচ করে নেন, আপনার লাভবান হবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমরা প্রয়োজনে ছবি পাঠাই দিব এবং কিভাবে নিবেন সবকিছু নিয়ম কানুন দিয়ে দিব। এই মালগুলো আপনারা হাতে হাতে আমরা হোম ডেলিভারিতে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, অল বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠাবো। শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে SMS করবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাইবেন, আর মালের বিল কুরিয়ানে পৌঁছাইলে এক হাতে টাকা দিবেন, এক হাতে মাল নিবেন।
মাত্র 150 টাকা দিলেই মাল ডেলিভারি দেবেন।
হ্যাঁ, 150 টাকা দিলে আমরা 50,000 টাকা পর্যন্ত মাল পাঠাই দিব, কোনো সমস্যা হইতো না।
বাহ,
আর ওই 50,000 টাকা কুরিয়ানে এক হাতে টাকা দিব, এক হাতে মাল নিব।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ভাইদের শোরুম, কোম্পানির সরাসরি শোরুম, এখান থেকে আপনারা থ্রি পিস পাচ্ছেন কম দামে। আরো সামনে যতগুলো আপডেট কালেকশন আসবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।